কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেক বেদাত গুমরাহি। আপনারা শুনেছেন কথাটা? কোথায় শুনেছেন? জুমার খুতবাতে শুনেন? হ্যাঁ, মৌলানা বক্তব্য দেয় তখন শুনেন, কি বলেন? ফাইন্না কুল্লা বিদআতিন যালালা ওয়া কুল্লা যালালাতিন ফিন্নার। প্রত্যেক মৌলানা সাহেব জানেন, আর প্রত্যেক মৌলানা সাহেব বলেন। তো প্রত্যেক বেদাত গুমরাহি, আপনি হাসানা বলেন, আপনি সাইয়া বলেন, যা বলবেন গুমরাহি। তার মানে কি? যে বেদাতের কোনো ভাগ নেই। হ্যাঁ, দুটা ভাগ আছে। একখানা কেতাব আছে, কেতাবুত তাওহীদ, আল্লামা ফৌজানের লেখা। ওই বই যখন খুলবেন আপনি, দুটা ভাগ পাবেন বেদাতের, বেদাতে মুকাফফেরা আর বেদাতে মুফাসসিকা। কিছু বেদাত করলে মানুষ কাফের হয়, কিছু বেদাত করলে ফাসেক হয়, আর দুটাই গুমরাহি। কাফের হলো গুমরাহি, ফাসেক হলো গুমরাহি। কুল্লু বিদাতিন দালালা। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুল্লু বিদাতিন দালালা ওয়া ইন রাআহান নাসু হাসানা। প্রত্যেক বেদাত গুমরাহি, যদিও মানুষ ভালো মনে করে, দেখে ভালো মনে করে, দোয়া করছে যে ভালো তো, কত সুন্দর করে দোয়া করে দিলে, একবারে আমরা বুঝতে পেরে নিলাম, সুন্দর সুন্দর করে বলে দিল, আমরা সব বুঝতে পারলাম, জি ভরে গেল মনে হবে, কিন্তু ভালো হলো না। শরীয়ত ভালো বললেন না, শরীয়তে পাওয়া গেল না, যার কারণে ভালো হলো না। জালালা, গুমরাহি, পথভ্রষ্ট। তো আপনারা যখন শুনবেন কোনো বক্তা, কোনো মাওলানা বলছে জালসাতে যে হ্যাঁ, বেদাতের দুই প্রকার আছে, কি দুই প্রকার আছে? হাসানা, সাইয়া। ওকে বলবেন যে হাদিস দেন, হাদিস শুনান যে একটা বেদাত হাসানা, একটা সাইয়া, হাদিস শুনান। কোনো হাদিস নেই। ও দলিল দিবে, ফের আপনারা তো বুঝিয়ে দিবে। কি দলিল দিবে জানেন? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস। কি হাদিস? যে মান সান্না সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা আজরু মান আমিলা বিহা, ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যা ফালাহু বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা। ওখানে সুন্নাতে হাসানা, সুন্নাতে সাইয়্যা হলো, বেদাত লয় ওটা, ওটা সুন্নাত। সুন্নাতের বেদাত বুঝছেন? ওই সুন্নাত শব্দ আরবি পড়লাম কি পড়লাম না? সুন্নাত শব্দ হয় সহিহ মুসলিম, বেদাত শব্দ নেই। এলে ওটা দলিল হবে না, এগুলা দলিল চলবে না। তো ঈদের নামাজের পর, আরে একটু কথাটা বেরিয়ে গেল, ঈদের নামাজের পর হাত তুলে দোয়া হয় আপনাদের দিকে? এখনো হয়? যে মৌলভী সাহেব ঈদ পড়ায় ঈদের নামাজ, ওকে বলবেন যে হাদিসটা লিখে দেন। কে বলতে পারবেন? এবার হয়নি, ভালো করেছেন, তাহলে ঠিক করেছে। শুধু যে মৌলভী সাহেব করবে ওকে বলবেন যে হাদিসটা লিখে দেন, আরবিটা দেন, কোথায় আছে ঢুঁড়ে বের করবো আমরা। আমরা অন্ধ লয়, চোখওয়ালা, চোখ আছে।
হ্যাঁ, হ্যাঁ, সব হাদিস মানা যাবে না, জয়ীফ হাদিস মানা যাবে না, জাল হাদিস মানা যাবে না, কিন্তু সহি হলে মানতেই হবে। সহি হাদিস মানা ওয়াজিব, জরুরি। হাসান হাদিস মানা ওয়াজিব, জরুরি। আপনার এখানে মাদ্রাসাতে এখন কতদূর পর্যন্ত আছে আপনাদের মাদ্রাসা? তাইসিরুল মুস্তালিল হাদিস পড়া হয়? জি না, অত দূর পর্যন্ত যায়নি। তাইসিরুল মুস্তালিল হাদিসে লেখা আছে, ওটা উলুমুল হাদিসের আসমাই রেজালের দিকে যায় বইটা, উলুমুল হাদিসের। তো ওখানে লেখা আছে, হাদিস যখন হাসান সাবেত হয়ে গেল, হাদিস যখন সহি সাবেত প্রমাণ হয়ে গেল, তো আমল করা জরুরি হয়ে গেল। আর জয়ীফ জাল হাদিস আমল করা যাবে না। তো ঈদের নামাজের পরে যে হাত তুলে দোয়া করবে ইমাম আর মুক্তাদি, আমিন আমিন বলবে হাত তুলে, সহি জয়ীফ জাল কোন রকমের দলিল নাই, কোনো দলিল নাই, নাই। পাবে কোনটে? আল্লামা ওবেদুল্লাহ মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি বলছেন, মিরাতুল মাফাতির মধ্যে পঞ্চম খণ্ড 30 পৃষ্ঠাতে লিখছেন যে ঈদের নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়েছেন ওটাই কেউ প্রমাণ করে দাও, ওটাই তো নাই। কি দোয়া পড়লেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের পরে, ওটাই তো নাই। ফরজ নামাজের পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এগুলো আছে, কিন্তু ঈদের নামাজের পরে এগুলোও নেই, নাই, দোয়াই নেই। ও ফের কোন মৌলভী সাহেব থাকে তো উঠে বলে দিবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন মহিলাদেরকে নিয়ে যেতে হবে ঈদগাহে, ঈদগাহে নিয়ে যেতে হবে, আর ইয়াশহাদনা দাওয়াতাল মুসলিমিন, মুসলমানের দোয়াতে শরীক হবে, এটা পেশ করে দিবে। তো ইয়াশহাদনা দাওয়াতাল মুসলিমিন, মুসলমানের দোয়াতে ঋতুবতী মহিলা আর মহিলারা শামিল হবে। এটি থেকে যদি মতলব এটাই হতো, এর অর্থ এটাই হতো যে ইমাম হাত তুলে দোয়া করবে, মুক্তাদি হাত তুলে আমিন আমিন বলবেন, তো তার মানে এটা বোঝা যাচ্ছে যে যে কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছিলেন, নিজের কথা নিজেই বুঝতে পারেননি। কথাটা বুঝে এসেছে আপনাদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটা কথা বলে দিলেন যে ঋতুবতী মহিলারা ঈদগাহ যাবে আর মুসলমানের দোয়াতে শরিক থাকবে, শামিল থাকবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বললেন কি বললেন না? আর এই হাদিস থেকে, এই কথাটা থেকে আমরা বের করে নিলাম, অর্থ বের করে নিলাম যে ইমাম হাত তুলে দোয়া করবে, মুক্তাদি সব আমিন আমিন বলবে, এটা অর্থ বের করলাম। তো এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ঠিক, অর্থ নিজে বুঝেননি, ওটা আমরা বুঝতে পারলাম। এটা বের হয়েছে না হয় না? এখনো বুঝতে পারেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি না? এখন বললেন, দিয়া 10 বছর জীবিত থাকলেন, ঈদের নামাজ পড়লেন প্রত্যেক বছর দুটা করে। তো এই কথাটা যে বলেছিলেন, তারপরে একবারও তো হাত তুলে দোয়া করলেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত তুলে দোয়া করতেন, মুক্তাদি সব আমিন আমিন বলতেন, কোনো হাদিস নেই।
তো তার মানে এটা নিয়ে বোঝাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেননি কথাটা, নিজের কথাটা নিজে বলে দিয়েছিলেন, কিন্তু বুঝতে পারেন, যেটা আমরা বুঝতে পারছি আর বের করলাম যে না, ঈদের নামাজে পড়বো, হাত তুলে দোয়া করতে পারে, আমিন আমিন বলতে হবে।
মানে রাসূলের থেকে আমরা পণ্ডিত,
আমরা বেশি পণ্ডিত হয়ে গেলাম। হ্যাঁ, এটা আমি বলতে চাইছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা বেশি পণ্ডিত হয়ে গেলাম। এটা খুব পয়েন্ট আছে, এটা বোঝার পয়েন্ট আছে, বুঝতে পারছেন কিনা? আপনারা বুঝতে পারলেন কি পারলেন না জানি, খুব পয়েন্টের কথা আছে এটা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বলে দিলেন ঠিক, কিন্তু হয়তো বুঝতে পারেননি নিজেই, নাহলে হাত তুলে দোয়া করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাত, এই যে শব্দ থেকে সাবেত হয় না, প্রমাণ হয় না। তো কি মতলব হলো যে জিক্র আজকার হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তকবীর পড়বে, খুতবা শুনবে, এগুলো মুরাদ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন, পুরুষদেরকে খুতবা দিয়েছেন, মহিলাদেরকে খুতবা দিয়েছেন। আর মহিলারাকে বললেন তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, সাদকা করো, সাদকা করো, সাদকা করো, সাদকা করে দিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় এইভাবে ধরে নিলেন, মহিলারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাদকা দিলেন। আর তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা বাড়ি চলে গেলেন, ফকির মিসকিনের মধ্যে বন্টন করে দিলেন। এত দূর পর্যন্ত আছে, হাত তুললেন, দোয়া করলেন, নাই। তো সাহাবী কি ওটা ছেড়ে দিয়েছেন নাকি? দুশ্মনী ছিল নাকি সাহাবীর? তো দুশ্মনীতে ছিল না, বুঝতে পারলেন? তো যাই হোক, আমি বলছিলাম যে যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি ওই আমল করা যাবে না। এটা প্রমাণ হলে কি হলো না? আর একটু বুঝলেন, সহিহ বুখারীতে হাদিস আছে আর সুনান আবু দাউদের হাদিস আছে। আলী রাদিয়াল্লাহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। কে? উমর রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় খলিফা। উনি কাবার মধ্যে চেয়ার নিয়ে বসে গেছেন আর বলছেন যে কাবার মধ্যে যে সোনা চাঁদি টাকা পয়সা যেগুলো দফন করা আছে এগুলোকে বের করে যতক্ষণ পর্যন্ত ফকির মিসকিনের মধ্যে বন্টন না করব অতক্ষণ পর্যন্ত এখান থেকে উঠব না। উনার পার্শ্বে তালহা হাজাবি ছিলেন, উনার কাছে কাবার চাবি ছিল। উনি বলছেন মা আনতা বেফাইলিন, আপনি করতে পারবেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন না, যতক্ষণ পর্যন্ত এই কাবার মধ্যে যেগুলো দফন করা আছে সোনা চাঁদি এগুলোকে আমি বন্টন না করে দেবো বের করে ফকির মিসকিনের মধ্যে, অতক্ষণ পর্যন্ত এখান থেকে উঠবো না। আবার ওই লোকটা বলছেন মা আনতা বেফাইলিন, আপনি করতে পারবেন না। আবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি যতক্ষণ পর্যন্ত সোনা চাঁদিগুলোকে বের করে ফকির মিসকিনের মধ্যে বন্টন না করব অতক্ষণ পর্যন্ত এখান থেকে উঠবো না। ওই লোকটা আবার বলেছেন যে মা আনতা বেফাইলিন, আপনি করতে পারবেন না। তিনবার যখন হয়ে গেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন লেমাজা, কেন আমি পাবো না, কেন আমি বন্টন করতে পারবো না, কেন? তখন উনি বলছেন, দলিল দিচ্ছে। এবার উনি দেখেন দলিল কি বলছেন যে লিআন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আবা বাকরিন রা মাকানাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা জানতেন যে কাবার মধ্যে সোনা চাঁদি দফন করা আছে। মা হাররাকা উনারা কিছুই করেননি। বুঝতে পারলেন কথাটা? বুঝতে পারলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কাবার মধ্যে সোনা চাঁদি দফন করা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা জানতেন সোনা চাঁদি দফন করা আছে কাবার মধ্যে। ওনারা গরিব ছিলেন, তবুও বের করে বন্টন করে দেননি। ওই সোনা চাঁদি এখনো দফন করা আছে কাবার মধ্যে, এখন উপস্থিত দফন করা আছে। জামানায় জাহেলিয়াতে কেউ সাদকা করতো তো কাবাতে নিয়ে যেয়ে দিয়ে দিত। কাবা যখন তৈরি করে, সমস্ত সোনা চাঁদিকে কাবার মধ্যে রেখে দেওয়া হয়েছে, এখন তাক রাখা আছে। সহিহ বুখারীর হাদিসে আছে, ইয়াস্তাখরিজু কানজুল কাবা, কাবার মধ্যে যে সোনা চাঁদিগুলো দফন করা আছে এগুলোকে বের করবে। জুসওয়াই কাতাইন মিনাল হাবসা, হাবসা মানে সুদানের একজন লোক আসবে, ছোট ছোট পাও হবে ওই লোকটার, আর কিয়ামতের আগে লোকটা আসবে আর কাবাকে ভেঙে দেবে, টুকরো টুকরো করে ভেঙে দেবে, আর ওই সোনা চাঁদিগুলো বের করে নিয়ে যাবে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন কি যে এগুলোকে বের করে আমি বন্টন করে দেব। ও তালহা হাজাবি কি বলেন, আপনি করতে পারবেন না। কেন? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। আর যেমনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তো বলছেন যে হুমাল মারআন ইউক্তাদা বিহিমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর ইনাদের অনুসরণ করতে হবে। আর উঠে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, এই জন্য করা যাবে না। তো যে কোনো আমল শরীয়তের, ইসলামের মধ্যে যে কোনো আমল নেকি পাবো মনে করে, শরীয়ত মনে করে আমরা যে করব, তো আমাদেরকে দেখতে হবে যে প্রমাণ আছে না নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন না করেননি, করতে বলেছেন না বলেননি। যদি না করেছেন, করতে না বলেছেন, তাহলে কিন্তু করা যাবে না। আরো অনেক দলিল আছে এই ধরনের, যে যে কোনো আমল।